গাঁজা পাচার কাণ্ডে জড়িত রেলের প্যান্ট্রিকারের কর্মীরা। বহুদিন ধরে এ নিয়ে এক প্রকার সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছিল। অবশেষে ঘটনা সত্যে পরিণত হল। আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা সহ ধৃত দুই প্যান্ট্রিকারের কর্মী। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সন্ধ্যারাতে আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ প্যান্ট্রিকারের সাথে যুক্ত দুই ব্যক্তিকে আটক করে। ধৃতরা হল বিট্টু কুমার এবং আন্তুল কুমার। দুজনেরই বাড়ি বিহার রাজ্যে। এরা দেওঘর এক্সপ্রেস ট্রেনের প্যান্ট্রিকারের কর্মী। এর মধ্যে বিট্টু কুমার সংশ্লিষ্ট দেওঘর এক্সপ্রেসের প্যান্ট্রিকারের খাদ্য সরবরাহের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। রবিবার এই সংবাদ জানিয়ে আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস জানান, শনিবার সন্ধ্যা সাতটায় আগরতলা থেকে দেওঘর এক্সপ্রেস ট্রেনটি ছাড়ার কথা ছিল। গোপন সংবাদের খবর পেয়ে জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ গোটা দেওঘর এক্সপ্রেস ট্রেনটিকে কর্ডন করে তল্লাশি চালায়। এই সময় তারা লক্ষ্য করেন একটি ঠেলা নিয়ে দুই যুবক ট্রেনের দিকে এগিয়ে আসছে। তাদের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয়। পুলিশ ঠেলায় রাখা মালগুলিতে তল্লাশি চালিয়ে গাঁজার সন্ধান পায়। ঠেলা গাড়িতে চব্বিশটি কার্টুনে মোট দুশো বিরাশি প্যাকেটের ভেতর গাঁজাগুলি রাখা ছিল। উদ্ধার করা গাঁজার ওজন দুশো আটানব্বই কেজি পঞ্চান্ন গ্রাম। সাথে সাথে জিআরপি থানার পুলিশ তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে তাদের গ্রেফতার করে। এদিন জিআরপি থানার পুলিশ আধিকারিক আরও জানান, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় চল্লিশ লক্ষ টাকা হবে। তিনি আরও জানান, ধৃতদের রবিবার তিন দিনের পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে আদালতে তোলা হবে।
তারপর আমরা এবং আগরতলা জিআরপিএস এবং আগরতলা আরপিএফ মিলে আমরা যত অফিসার স্টাফ আছে আমরা সবাই আগরতলা রেল স্টেশন যে দেওঘর যে এক্সপ্রেসটা আছে আমরা সবটা মোটামুটি একটা কর্ডন করে ফেলি এবং এই জিনিসটা সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করি। তো যখনই প্রায় সাড়ে ছটা বাজতে চলছে তখনই দেখলাম যে দুজন যারা রেল ওই যে পেন্ট্রি হিসেবে কাজ করে, তো তারা একটা ঠেলা গাড়ি নিয়ে আসছে। তো আমাদের তাদের গতিবিধি দেখে সন্দেহ হয় এবং তারা খুব জল মানে তাড়াতাড়ি করছিল ট্রেনে ওঠার জন্য। তারপর আমরা যখন জিজ্ঞেস করলাম এগুলোর মধ্যে কি, প্রথমে তো তারা মানে কিছু বলে না। তারপর আমরা যখন একটা যে কার্টুন আছে কার্টুনটা একটু সাইড করে দেখলাম যে এটার মধ্যে গাঁজা ভর্তি। তারপর আমাদের যা মানে বুঝলাম যে এটার মধ্যে এনডিপিএস কোনো কন্ট্রাভেন্ট আছে। তারপর এনডিপিএস এর যা ফর্মালিটিস আছে এগুলি পূর্ণ করে আমরা রেড সার্চ শুরু করি। তো এতে প্রায় এখানে চব্বিশটা কার্টুন আছে এবং চব্বিশটা কার্টুনের মধ্যে টোটাল দুশো বিরাশিটা প্যাকেট আছে যা সেলোটেপ দিয়ে বাঁধানো গাঁজাগুলি, এবং যা ওজন করলে দেখা যায় দুশো আটানব্বই কেজি পঞ্চান্ন গ্রাম গাঁজা। তো আমরা আজকে মানে আজকে রাত্রে প্রায় দেড়টার দিকে আমরা ওনাদের এগেনস্টে একটা এনডিপিএস দ্বারা মামলা গ্রহণ করি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।
উল্লেখ্য যে দূরপাল্লার ট্রেনে যাত্রীদের খাদ্য সরবরাহ করার জন্য প্যান্ট্রি কার থাকে। এ প্যান্ট্রি কারের কর্মীদের রেল আধিকারিকদের থেকে সংশ্লিষ্ট বিষয়ে লাইসেন্স প্রদান করা হয়। গাঁজা পাচার কাণ্ডে প্যান্ট্রি কারের কর্মীদের গ্রেফতারের ঘটনায় রেলের নিরাপত্তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।